প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Edu Point অনলাইন প্ল্যাটফর্ম থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলা। বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ আমরা আলোচনা করব। তাহলে আলোচনায় আমরা উপমান ও উপমিত কর্মধারয়ের আমরা আজকে ঝামেলা শেষ করতে চাই, কারণ এটা বুঝতে আমাদের বেশ অসুবিধা হয়, কিছু সমস্যা হয়। আমি সেই বিষয়ে আলোচনা করতে চাই। আমরা প্রথমেই একটু বইয়ের ভাষায় যে সংজ্ঞাটা আছে আমরা আগে এটা একটু দেখে নিতে চাই, এরপরে বাকি যে বিষয়গুলো আছে আমরা সেগুলোর মাধ্যমে কিভাবে সহজে আমরা চিনতে পারবো কোনটি উপমান কোনটি উপমিত কর্মধারয় সমাস। এবারে আসছি উপমান কর্মধারয় সমাস। সাধারণ পদের সঙ্গে উপমানবাচক পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। তাহলে বলছে সাধারণ পদের সঙ্গে উপমানবাচক, এই দুটি কথা আমরা খেয়াল রাখবো যে উপমানবাচক পদের যে সমাস হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। আমরা এই বিষয়টি পরবর্তীতে আরো সুন্দর করে উপস্থাপন করব। যেমন তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। আচ্ছা, এবারে আসি আমরা উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস বলা হচ্ছে যে সাধারণ গুণের উল্লেখ না করে, সাধারণ গুণের উল্লেখ না করে, তার মানে সাধারণ গুণ থাকবে না, উল্লেখ না করে উপমেয় পদের সঙ্গে উপমানের যে সমাস হয়, উপমেয় পদের সঙ্গে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। তাহলে আমরা এখানে দেখতে পেলাম, এখন এখানে অনেকগুলো বিষয় আছে, উপমান কি, উপমেয় কি, উপমিত কি, এরকম অনেকগুলো ঝামেলা আছে। আমরা সেইগুলোতে না গিয়ে কিভাবে সহজে আমরা এই সমাসটিকে আয়ত্ত করতে পারি সেই বিষয়টি আমরা যাই। মুখচন্দ্রের ন্যায় মুখচন্দ্র। আমরা এরপরে সহজ পদ্ধতিতে একটু যেতে চাই। আমরা দেখি যে উপমান এবং উপমিত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু উদাহরণ আছে উপমানের এবং বেশ কিছু উদাহরণ আছে হচ্ছে উপমিত। বলা হয়েছে যে সাধারণ গুণ থাকবে, সাধারণ গুণ যদি থাকে সেটি হবে উপমান, আর সাধারণ গুণ যদি না থাকে তাহলে হবে উপমিত কর্মধারায়। তাহলে সাধারণ গুণ যেখানে থাকবে সেটি হবে উপমান কর্মধারায়, সাধারণ গুণ যদি না থাকে সেটি হবে উপমিত কর্মধারায় সমাস। তাহলে একটু উদাহরণের দিকে আসি। তুষারের ন্যায় শুভ্র, আমরা দেখতে পাচ্ছি যে এই শুভ্রটা মার্কিং করা আছে, তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র। এইখানে শুভ্র হচ্ছে সাধারণ একটা গুণ আছে, এটা হলো সাধারণ গুণ।
আবার পুরুষ সিংহের ন্যায়, এখানে কিন্তু সাধারণ গুণটি কিন্তু নেই, তার মানে পুরুষ সিংহ, এই জায়গায় এই যে সাধারণ গুণ যেমন এখানে একটি আছে, এই সাধারণ গুণটি নেই, অতএব এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে সাধারণ গুণ থাকলে উপমান কর্মধারায়, সাধারণ গুণ যদি পাওয়া না যায় তাহলে উপমিত কর্মধারয় সমাস। এখানে আমরা যদি প্রত্যেকটাই দেখি, তুষার শুভ্র, এখানে সাধারণ গুণ আছে, রক্ত লাল সাধারণ গুণ আছে, অরুণ রাঙ্গা, রাঙ্গা এখানে সাধারণ গুণ আছে, নিম তেতো এখানে সাধারণ গুণ আছে, হরিণ চপল এখানে সাধারণ গুণ আছে, শশ ব্যস্ত এখানে সাধারণ গুণ আছে, এখানে হচ্ছে লৌহ কঠিন সাধারণ গুণ আছে, ভ্রমর কৃষ্ণ সাধারণ গুণ আছে। ঠিক অনুরূপভাবে সাধারণ গুণ নেই, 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 এখানে আমরা সাধারণ গুণ পাচ্ছি না। অতএব সাধারণ গুণ যদি থাকে উপমান কর্মধারয় সমাস, সাধারণ গুণ যদি আমরা না পাই তাহলে হবে উপমিত কর্মধারয় সমাস। আমি আশা করছি এরপরে আমরা আরো সহজ, তাহলে একটি পদ্ধতি আমি দেখালাম, এরপরে আরো সহজ পদ্ধতি দিয়ে আমরা কিন্তু এই বিষয়টাকে আমরা আয়ত্ত করতে পারি। এবারে আবারও আমি এই উদাহরণগুলাই রেখেছি এখানে, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায় সমাস। এবারে আসছি হচ্ছে যদি বিশেষ্য এবং বিশেষণ, বিশেষ্য এবং বিশেষণ যে পদের মধ্যে দুটি পাওয়া যাবে সেটি হবে উপমান কর্মধারায় সমাস। আর যেটার মধ্যে আমরা বিশেষ্য এবং বিশেষ্য, বিশেষ্য এবং বিশেষ্য পাবো সেটি হবে হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। আবারও বলছি, বিশেষের সাথে যদি বিশেষণ পাওয়া যায় সেটি হবে উপমান কর্মধারয় সমাস, আর যদি বিশেষের সাথে বিশেষ্য পাওয়া যায় সেটি হবে হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে এবারে আমরা উদাহরণগুলোতে একটু আসি। তাহলে তুষার শুভ্র, তুষার শুভ্র, এখানে হচ্ছে তুষার হচ্ছে বিশেষ্য আর শুভ্র হচ্ছে বিশেষণ, তাহলে বিশেষ্য এবং বিশেষণ। ঠিক অনুরূপভাবে আমরা দেখি এইখানে একটা উদাহরণ আমরা দিয়েছি রক্ত লাল, এখানে রক্ত হচ্ছে বিশেষ্য এবং লাল হচ্ছে বিশেষণ, অতএব রক্ত লাল হলো উপমান কর্মধারয় সমাস। ঠিক অনুরূপভাবে পুরুষ সিংহ, পুরুষটা হচ্ছে বিশেষ্য, এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ্য, আর এটাও হচ্ছে সিংহটাও হচ্ছে বিশেষ্য। তাহলে বিশেষ্য এবং বিশেষ্য মিলে হলো উপমিত কর্মধারয় সমাস, তাহলে পুরুষ সিংহ হয়ে গেল হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। আবারও বলছি, বিশেষ্য এবং বিশেষণ, রক্ত হলো বিশেষ্য এবং লাল হলো হচ্ছে বিশেষণ, তাহলে বিশেষ্য এবং বিশেষণ মিলে হলো উপমান কর্মধারয়, আর বিশেষ্য এবং বিশেষ্য মিলে পুরুষ সিংহ, এখানে বিশেষ্য এবং বিশেষ্য মিলে হলো উপমিত কর্মধারয় সমাস।
এখন কথা হচ্ছে যে তুষার শুভ্র, এখানে হচ্ছে এটা হলো বিশেষ্য, শুভ্র হলো বিশেষণ। এখানে হলো উপমান কর্মধারয় সমাস। এখানে রক্ত লাল, রক্ত হলো বিশেষ্য, এখানে হলো লাল হলো বিশেষণ, এটা হলো উপমান কর্মধারয় সমাস। অরুণ রাঙ্গা, এটি হলো উপমান কর্মধারয় সমাস। নিমতিত উপমান কর্মধারয় সমাস। হরিণ চপল, এটা হলো উপমান কর্মধারয় সমাস। শশ ব্যস্ত, শশ হলো হচ্ছে খরগোশ, ব্যস্ত হচ্ছে বিশেষণ, অতএব এটি হলো উপমান কর্মধারয় সমাস। লৌহ কঠিন, এটি হলো উপমান কর্মধারয় সমাস। লৌহটা হলো হচ্ছে বিশেষ্য এবং কঠিনটা হলো হচ্ছে বিশেষণ। এবারে আসছি হচ্ছে ভ্রমর কৃষ্ণ, ভ্রমর হলো উপমা বিশেষ্য আর কৃষ্ণ হলো হচ্ছে বিশেষণ, অতএব এটি হলো উপমান কর্মধারয় সমাস। এবারে আসি আমরা পুরুষ সিংহ, পুরুষ হলো বিশেষ্য আর হচ্ছে সিংহ হলো হচ্ছে বিশেষ্য। তাহলে পুরুষও হচ্ছে বিশেষ্য, সিংহ হলো বিশেষ্য, এই দুটা মিলে হলো উপমিত কর্মধারয় সমাস। চাঁদ মুখ, চাঁদও হলো বিশেষ্য, মুখ হলো বিশেষ্য, তার মানে দুটাই বিশেষ্য, অতএব এটি হলো উপমিত কর্মধারয় সমাস। নয়ন পদ্ম, নয়ন হলো বিশেষ্য, পদ্ম হলো বিশেষ্য, এই মিলে হলো উপমিত কর্মধারয় সমাস। বাহুলতা, বাহু হলো বিশেষ্য, লতা হলো বিশেষ্য, এই দুটা মিলে হলো উপমিত কর্মধারয় সমাস। হাড়ি মুখ, হাড়ি মুখ, হাড়ি হলো বিশেষ্য, মুখ হলো বিশেষ্য, এই হলো উপমা উপমিত কর্মধারয় সমাস। পদ্মলোচন, পদ্ম হলো বিশেষ্য, লোচন হলো বিশেষ্য, এই দুটা মিলে উপমিত কর্মধারয় সমাস। পদ্ম আঁখি, এটা হলো বিশেষ্য এবং বিশেষ্য মিলেই উপমিত কর্মধারয় সমাস। বাহুলতা, এটিও হলো হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে আমরা একেবারে সহজভাবে দেখলাম যে বিশেষ্য এবং বিশেষণ মিলে উপমান কর্মধারয় সমাস, আর বিশেষের সাথে যদি বিশেষ্য হয় তাহলে হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। আমরা সহজেই বুঝতে পারলাম। আরেকটি পদ্ধতির মাধ্যমে আমরা আরো বেশি সহজ করে বুঝতে পারবো, সেইটাতে আমরা একটু যাই। আবারও আমরা দেখতে পাচ্ছি যে ওই কয়েকটা উদাহরণ এখানে আছে। এবারে বলা হয়েছে যে সত্য তুলনা যদি বোঝায়, তুলনাটা আমরা যার সাথে করছি এই তুলনাটা যদি সত্য হয় তাহলে হচ্ছে উপমান কর্মধারয় সমাস হবে। আর যেই তুলনাটা আমরা করছি যার সাথে, সেই তুলনাটা যদি মিথ্যা হয়, এই তুলনাটা যদি মিথ্যা হয় তাহলে হবে উপমিত কর্মধারয় সমাস। খুব চমৎকার একটি বিষয় যে সত্য তুলনা হলে উপমান কর্মধারয় সমাস, আর যদি তুলনাটা কারোর সাথে হয় মিথ্যা তাহলে সেটি হবে উপমিত কর্মধারয় সমাস। চমৎকার করে আমরা এই জিনিসটাকে আবারও আমরা বুঝতে পারি। আচ্ছা, তুষার শুভ্র, তাহলে তুষারটা হচ্ছে, তুষার হচ্ছে সাদা, শুভ্রটা হচ্ছে সাদা, তুষারটা হচ্ছে বরফ। তার মানে এই ঠিকই সত্য কথা এটা যে এই তুষারটা হচ্ছে সাদা, তার মানে এটা সত্য, তার মানে এটা হলো উপমান কর্মধারয় সমাস। রক্ত যে লাল, আসলে রক্ত লাল, তার মানে এটি হচ্ছে সত্য তুলনা করা হয়েছে, অতএব এটি উপমান কর্মধারয় সমাস। এরপরে আসছে অরুণ রাঙ্গা, আসলে অরুণ সূর্য রাঙা, এটি হচ্ছে লাল। এই যে আমরা বিষয়টি বুঝি যে এটি হচ্ছে সত্য, অতএব এটি হচ্ছে উপমান কর্মধারয়। ঠিক নিমতিত, এটি হচ্ছে নিমতিতই, এই জন্য এটা সত্য, এটি হচ্ছে উপমান কর্মধারয়। হরিণ চপল, এটাও সত্য, এই জন্য এটা উপমান কর্মধারয় সমাস। শশ ব্যস্ত, এটাও আমরা বুঝি যে এটা হচ্ছে সত্য, সত্য তুলনা করা হয়েছে, অতএব এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। লৌহ কঠিন, এটিও সত্য, সত্য তুলনা করা হয়েছে, এই জন্য এটা উপমান কর্মধারয় সমাস। ভ্রমর আসলে কৃষ্ণ, এটিও সত্য তুলনা, এই জন্য এটি উপমান কর্মধারয় সমাস। এবারে চলে আসি আমরা যে পুরুষ সিংহ, আসলে পুরুষ তো সিংহ হয় না, এটি কিন্তু মিথ্যা তুলনা হয়েছে, অতএব এটি কিন্তু উপমিত কর্মধারয় সমাস। এরপরে চাঁদ মুখ, আসলে মুখ কি আসলে সত্যিকারই চাঁদ? না, এটি হচ্ছে তুলনাটা কিছুটা মিথ্যা, এটি আমরা তুলনা করার জন্যই করি, আসলে এটি কিন্তু সত্য নয়। অতএব চাঁদ মুখ এটি হচ্ছে মিথ্যা তুলনা, এই জন্য উপমিত কর্মধারয় সমাস। ঠিক নয়ন পদ্ম, এটিও হচ্ছে মিথ্যা তুলনা, আসলে নয়ন তো পদ্ম না, এই জন্য এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এরপরে আসছি আমরা বাহুলতা, ঠিক একই ঘটনা যে মিথ্যা তুলনা, এই জন্য হচ্ছে উপমিত বোধে। হাড়ি মুখ, আসলে কখনোই এটি সত্য নয়, এটি হচ্ছে তুলনা করার জন্য আমরা ব্যবহার করেছি, এই জন্য এটি হবে উপমিত কর্মধারয় সমাস। পদ্মলোচন, এটিও হবে উপমিত কর্মধারয় সমাস। পদ্ম আঁখি, এটিও হবে উপমিত কর্মধারয় সমাস। তাহলে আসা যাক হচ্ছে আমরা দুটি প্রশ্ন এখানে নিয়েছি, এই দুটি প্রশ্নের একটু বিশ্লেষণ করে আমরা দেখি যে প্রশ্নগুলো কিভাবে এসেছে। প্রথমে আসছি হচ্ছে, বলছে নিচের কোন সমস্ত পদটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ। উপমানের কথা বলছে, তাহলে উপমানের যে আমরা ব্যাখ্যা পেয়েছি, উপমানকে চেনার যে উপায় পেয়েছি সেটি হচ্ছে যে উপমানে থাকবে হচ্ছে যে বিশেষ্য আর থাকবে হচ্ছে বিশেষণ। তাহলে এখানে শশ হলো বিশেষ্য এবং ব্যস্ত হলো বিশেষণ, এটা একটা পেলাম। আর একটি পেয়েছি হচ্ছে যে এই শশ আসলে ব্যস্তই, খরগোশ ব্যস্তই থাকে, এই কারণে এটি সত্য তুলনা করা হয়েছে, এই জন্য এটি হচ্ছে উপমান কর্মধারয় সমাস। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তর এখানে। এইটি রাজশাহী রাজশাহী বোর্ডে এসএসসি পরীক্ষায় দুই হাজার তেইশ সালে এসেছে, আমরা এটি একটি উদাহরণ দিলাম। এবারে চাঁদ মুখ, এই শব্দের ব্যাস বাক্য কোনটি? চাঁদের মতো মুখ বা চাঁদের ন্যায় মুখ। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে চারটি অপশন আছে, তার মধ্যে আমরা সঠিক পাচ্ছি হচ্ছে চাঁদের মতো মুখ। কেন পাচ্ছি এটা? যে চাঁদ মুখ হচ্ছে চাঁদের মতো মুখ। আরো যদি এটা একটু বিশ্লেষণ করতে চাই তাহলে এটি কোন সমাস সেটি আমরা একটু দেখতে পারি যে চাঁদটা হচ্ছে বিশেষ্য এবং মুখটাও হচ্ছে বিশেষ্য, তার মানে বিশেষ্য যোগ বিশেষ্য, এই বিশেষ্য প্লাস বিশেষ্য হচ্ছে আমাদের হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে আমরা এখান থেকে চাঁদের মতো মুখ, এটি হচ্ছে চট্টগ্রাম বোর্ডে দু হাজার বিশ সালে এসেছে এবং বিসিএস পরীক্ষায় পঁচিশতম বিসিএস এসেছে, দুর্নীতি দমন ব্যুরো এই পরীক্ষাটি হয়েছে। তার মানে চাকরি পরীক্ষা এবং যে আমাদের এসএসসি পরীক্ষা সেখানে কিন্তু এই উপমান এবং উপমিত কর্মধারয় সমাস থেকে প্রশ্ন আসে। তো আমরা আজকে আর কথা না বলে আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাল্লাহ।